আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে সৌদি আরবের জেদ্দাতে আমাদের একটা ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়। এখন সেইখানে দেখেন কিভাবে বাঙালি পাগল খেলাধুলা করে। এটা হচ্ছে বিবাহিত আর অবিবাহিত একটা অনেক খেলা হয় না বাংলাদেশের আমাদের এলাকার দিকে দেখি, সেই টাইপেরই। আমাদের কোম্পানি থেকে দুইটা টিম নির্ধারণ করে দিয়েছিল, যারা বয়স্ক তারা একটা টিম, আর যারা ছোট আর কি তাদের একটা টিম। দুইটা টিম মিলে আমরা গত শুক্রবার রাতে সৌদি আরবের 300 টাকা মানে 300 রিয়াল দিয়ে মাঠ ভাড়া করে দেন তারপর আমরা খেলা করছিলাম। এই যে দেখেন, তা যারা মুরব্বী টিম ওনাদেরকে 10টা গোল দেওয়া হয়েছে। ছোটরা অনেক ভালো খেলছে। এই যে দেখেন মারামারি হই হুল্লোড় আছেই, একটা সময় রেফারিও খেলা শুরু করে দেয়। ওই যে দেখেন কিভাবে কারণ এটা হচ্ছে ছোট টিম। এই যে ছোট টিমের কাছ থেকে বল এরা নিতেই পারে না। এই যে এগুলো হচ্ছে মুরব্বী টিম, যারা বয়স্ক তারা।
হ্যাঁ, ঠিক আছে।
অনেক মজা হয়েছে খেলায়। এটা হচ্ছে সৌদি আরবের জেদ্দাতে। এই দেশে খেলা করতে হইলেও মাঠ ভাড়া নেওয়া লাগে।
এর কাজই তো এই।
আপনি চাইলে যে বলতে পারবেন না যে আমাদেরকে মাঠটা দেওয়া 1 ঘন্টা কি 2 ঘন্টার জন্য খেলা করি। আমাদের এলাকাতে দেখছি অনেকে অনেক সময় আমার বললেই মাঠ দিয়ে দেয়, কিন্তু এই দেশে এরকম না। এই দেশে টাকা দিয়ে মাঠ ফি দিয়ে তারপরে মাঠ নেওয়া লাগবে, 2 ঘন্টা কি 4 ঘন্টা এরকম টাইম নিয়ে দেন আপনাকে খেলা করতে দেবে, এত সহজ না। এই যে দেখেন গোল অলরেডি 2 গোল হয়ে গেছে,
দুই তিনজন সব এখান থেকে
খেলা এখনো চলতেছে, চলবে। এই তো কর্নার,
কাটতাই না আল্লাহ
এই কর্নারে গোল হওয়ার সম্ভাবনা আছে, দেখা যাক কি হয়। গোল কি হবে না, গোল হয় নাই, গোল ফিরিয়ে দিয়েছে।
আরে
আবার নিয়ে যাওয়ার চেষ্টা
এরা মানুষ করলে
যাবে, গোল কি হবে আদৌ? ছোটদের দিকে আক্রমণ, ছোটদের দিকে আক্রমণ। এই তো বল মাঠের বাইরে, গোল হবে না, শেষ।
ফলা গোলে কি যায়।
এই হচ্ছে খেলা। এই যে বল আবার চলে আসছে। খেলার আবল তাবল খেলা, কোনো সিস্টেম নেই, যে যেরকম পারে খেলতেছে। ওই যে ফেলে দিছে, এ পড়ে যাচ্ছে, ওরে ফেলা দিছে, এই চলতেছে সারা ম্যাচ জুড়ে।
মাসুদ মাসুদ না কইছে নাকি? এই যে চিল্লা লাগবে, চিল্লা দেবো না।
এই যে খেলা ইতিমধ্যে 25 মিনিট পার, খেলা চলছে চলছে। গোল কি হবে? ফ্রি কিক এখানে এখন। এই যে প্লেয়ার ঘুরে বেড়াচ্ছে, এই প্লেয়ারকে তুলে দেওয়া হয়েছে।
আরে তোমরা মাঠে হাঁটছো কেন? খেলা দেখা যাচ্ছে না তো। এই শালা।
ডি বক্সের ভিতরে হাত দিয়ে বল ঠেকাইছে, এই জন্য এই প্লেয়ারকে তুলে দেওয়া হয়েছে। উনি এখন রেস্টে আছে। ধন্যবাদ, আর ভালো লাগছে না দেখতে।